হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে সুজি দিয়ে ভাপা পিঠা বানাবো। ভাপা পিঠা বানানোর জন্য এখানে আমি ১ কাপ সুজি নিয়েছি। সুজির মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ আর দিয়ে দেবো ১ চামচ বেকিং পাউডার। এখন আমি দিয়ে দেবো জাল করে রাখা দুধ। দুধ আমি আগে জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে দিব, আগে বেশি দেওয়া যাবে না, বেশি দিলে পাতলা হয়ে যাবে। ঘরে চাউলের গুঁড়া নাই তো কি হয়েছে, এইভাবে সুজি দিয়ে ভাপা পিঠা বানিয়ে খাবেন, দেখবেন কত মজা হয়, অনেক মজা হয় এই ভাপা পিঠাটা। এখন আমি সুজি দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে হ্যান্ড ওয়েজ দিয়ে আমি ভালোভাবে সুজিটা ফেটে নেব, যেন কোনো দানা দানা লাঞ্চ না থাকে। সুজি খুব ভালোভাবে ফেটে নেবেন, তাহলে দেখবেন যে ভাপা পিঠাটা খুব সুন্দর হবে। আমি 2-3 মিনিটের মতো সুজি এরকম করে ফেটে নেব। নিয়ে আমি 10 মিনিটের জন্য ডেকে রেখে দেব। সুজি ডেকে রেখে এখন আমি এই পাশে গুড় কেটে নেব। রাজশাহীর গুড় দেখেন কত সুন্দর, আর এই গুড়টা খেতে খুবই ভালো লাগে। আর ভাপা পিঠার মধ্যে যে কোনো পিঠার মধ্যে দিবেন এই খেজুরের গুড়, দেখবেন যে তার স্বাদটাই অন্যরকম হবে। আমি আজকে এই গুড় দিয়ে ভাপা পিঠা বানাবো। ভাপা পিঠার জন্য আমি অল্প করে গুড় কেটে নিলাম। গুড় কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি 10 মিনিট পর দেখেন ঢাকনা উঠিয়ে নেব। 10 মিনিট পর সুজি দেখেন কত সুন্দর ফুলে গেছে। দেখেন আমার সুজির ঘনটা ঠিক এরকম হয়েছে। এখানে আমি আর কোনো দুধ দিব না। এখন আমি চামচ দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে দিব। ভাপা পিঠা বানানোর জন্য এখানে আমি একটা কেকের বাটি নিয়েছি। এখন আমি কেকের বাটির মধ্যে সামান্য একটু সয়াবিন তেল দিব। তেল দিয়ে পুরাটাই মেখে নেব বাটিটা। তলাতে পুরাটাই মেখে নিতে হবে, কোথাও যেন তেল লাগানো বাকি না থাকে, তাহলে এই সুজিটা লেগে ধরবে। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে ঘিউ বাটির মধ্যে লাগিয়ে নিতে পারেন। এখন আমি চামচ দিয়ে সুজি বাটির মধ্যে দিয়ে দেব। এখন আমি উপরে খেজুরের গুড় দিয়ে দিব। এখানে নারকেল দিলে ভালো হতো, কিন্তু আমার হাতের কাছে নারকেল ছিল না। নারকেল দিলে আরেকটু মজা হতো। এখন আমি আবারও উপরে সুজি দিয়ে দিব। দিয়ে এখন আমি উপরে 5-6টার মতো কিশমিশ দিয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি কুড়ানো নারকেল থাকে তাহলে অবশ্যই নারকেল কুড়ানো দিবেন, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। আমি আবারও উপরে খেজুরের গুড় দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনাদার ডেকে দিব। অন্য পাশে চুলায় আমি পানি গরম বসিয়েছি আগেই। এখন আমি বক্সটা পানির মধ্যে বসিয়ে দেব। দিয়ে এখন আমি 10 মিনিটের মতো জাল করে নেব। ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র আছে ওইটা আমি লবঙ্গ দিয়ে আটকে দেব, যেন ভাপ না বের হতে পারে। আমি এমনিও ঢেকে দিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। 10 মিনিট পর দেখেন আমি ঢাকনা উঠিয়ে নিলাম। এখন আমি একটা টুথপিক দিয়ে দেখে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে, লেগে ধরতেছে না, তাহলে বুঝতে হবে যে হয়ে গেছে। এখন আমি সুজির ভাপা পিঠা নামিয়ে ফেলবো। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি চারপাশে একটু করে কেটে নিব, যেন ঢালতে সুবিধা হয়। আর এই ভাপা পিঠা নামানোর সাথে সাথে সবাই ভীষণ মজা করে খেয়ে ফেলছে, এত মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।